মঙ্গলবার অগ্নি নির্বাপক দপ্তরে শূন্যপদ এবং শূন্যপদ পূরণের বিষয়টি নিয়ে বিধানসভাকে অবহিত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে অগ্নি নির্বাপক দপ্তরের শূন্য পদের সংখ্যা 738। শীঘ্রই এই শূন্য পদগুলিতে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে বলে এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সেটা যদি 5 কিলোমিটারের মধ্যে হয়, প্রবলেম নেই কিন্তু। আর আপনি যেটা বললেন, আরো অনেক বিষয় আছে, যেমন আগরতলার মধ্যে এখানে এত ঘনত্ব, এখানকার যে বিষয়, এখানে কিন্তু আরো যদি পাঁচটা আপনি ফায়ার ব্রিগেড করেন, তারপরেও শেষ হবে। তো এগুলোর গাইডলাইন্স আছে। তাহলে আধিকারিকদের নিয়ে আপনার যে তথ্যগুলো দিয়েছেন, এগুলো গিয়ে আমরা বসতে পারি। মাননীয় বিধায়ক আমাদের গোপালবাবু যেটা বলেছেন, সেখানে এখন পর্যন্ত আমাদের এখানে পোস্ট যে স্ট্রেংথ আছে আমাদের 1556 জন আমাদের আছে। না, না, আমি বলছি ভ্যাকেন্সি আমাদের কাছে 757 মতো আছে ভ্যাকেন্সি। আচ্ছা, শুনুন তো, এই যে এই ভ্যাকেন্সি পূরণ করার জন্য অলরেডি প্রক্রিয়া আপনিও জানেন চলছে। কোনো জায়গায় ত্রুটি ছিল, ত্রুটিগুলো আমরা সারিয়ে আবার নতুন ভাবে আমরা চেষ্টা করছি। আমরাও চাইছি যে সব শূন্য পদগুলো যাতে পূরণ হয়। আপনি এর মধ্যেই দেখবেন যে রেজাল্ট আপনারা পাবেন। আর আরে 3 বছরের মধ্যে হচ্ছে তো, আপনি 35 বছরের কথা কি বলুন না, 5 বছরের কথা কিন্তু বলছেন না আপনি। 3 বছর হয়েছে কি বেশি বয়স হয়ে গেছে নাকি?
অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 2022 সালে, কিন্তু পরবর্তী সময়ে অনিয়মের অভিযোগে বাতিল করা হয় এই নিয়োগ প্রক্রিয়া। এরপর পুনরায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি না আসায় এবং 2022 সালের নিয়োগের ফলাফল প্রকাশ না হওয়ায় অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি করছে চাকরি প্রার্থীরা। Bureau report, News Now.